মাঝে মাঝে কারোর জন্য মন কেমন যেন করে, অনেক বেশি উতলা হয় প্রিয় মানুষটির কথা ভেবে। খুব দেখতে ইচ্ছে করে, ছুঁতে ইচ্ছে করে। এই অনুভূতিটুকু অনুভব করা অপরাধ নয়, কারণ এতে বোঝা যায় ভালোবাসার মায়াজালে বাধা পড়ার মতো একটা মন এখনও তোমার আছে। কারো ছলনায় মনটা পুড়ে ধ্বংস হয়ে যায়নি, বরং বুকের ভিতর দীর্ঘশ্বাস জমিয়ে হৃদয়টা এখনও বেঁচে আছে কারো অপেক্ষায়। মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে ইচ্ছে করে। এই ইচ্ছেটা লজ্জার নয়। আয়নার প্রতিবিম্বে দাঁড়িয়ে সোজা বা চোখে চোখ রেখে কথা বলাটা দোষের নয়, বরং এতে বোঝা যায় মন থেকে মনের সৌন্দর্য এখনও হারিয়ে যায়নি। একাকিত্ব আর নিঃসঙ্গতায় ঘিরে থেকেও নিজেকে নতুন রূপে রাঙানোর চেষ্টাটা এখনও তোমার আছে। মাঝে মাঝে গভীর রাতে একাকী চোখের জল ফেলতে হয়, এটা পাপ নয়। এতে কষ্ট বাড়ে না, অনেকটা কমে। জীবনের অগণিত হিসাব না মিলাতে পারলেই এমনটা হয়। এতে ভেঙে পড়ার কিছু নেই, বরং এটাই ভাবা উচিত তোমার ভেতরে বিবেক নামক যে বস্তুটা আছে সেটা এখনো পুরোপুরি অচল হয়ে যায়নি। মাঝে মাঝে গুনগুন করে একাকী আনমনে গান গাইতে ইচ্ছে করে। এতে নিজেকে বোকা ভাবার কিছু নেই। ব্যস্তময় জীবনের টানাপোড়েনে মনটা যখন বিষিয়ে যায় তখন মনটাকে প্রফুল্ল রাখতে হয়, বরং এতে বোঝা যায় বুকের ভিতরে খুব গোপনে প্রেমটা এখনও তোমার আছে। মাঝে মাঝে প্রিয় মানুষটির সাথে প্রচণ্ড রাগ নিয়ে তুমুল ঝগড়ার ঝড় তুলতে ইচ্ছে করে। কিছুটা অন্যায় হলেও অপরাধটা নিজের জানা সত্ত্বেও অভিমান করতে হয়। যদি ভালোবাসার মানুষটি অভিমান ভাঙিয়ে হাতটি ধরে রাখে তবে এটা খারাপ কিছু নয়, বরং এতে বোঝা যায় তুমি কারো ভালোবাসার মানুষ হয়ে এখনও রয়েছো তার হৃদয়ের পুরোটা জুড়ে। মাঝে মাঝে পুরনো অ্যালবাম খুলে হারানো স্মৃতিতে ফিরে যেতে হয়, এটা অনৈতিক কিছু নয়। প্রচণ্ড দ্বিধা আর দ্বন্দ্বের মধ্যে থেকে নিজের মনকে তখন প্রশ্ন করে দেখো, ছবিগুলো দেখে সে কি বলে? সে অবশ্যই বলবে, আমি আবারও ফেলে আসা সেই সোনালি দিনগুলোতে ফিরে যেতে চাই, নতুন করে আবার বাঁচতে চাই। এটা অবাঞ্ছিত কিছু চাওয়া নয়, বরং এতে বোঝা যায় তুমি মানুষের মতো মানুষ হয়ে সকল প্রতিকূলতা ছাড়িয়ে হাজার বছর বাঁচতে চাও। তাই মাঝে মাঝে নিজেকে নিয়ে একা একা বসতে হয়, মনের ছোট্ট ছোট আবদারগুলো পূরণ করতে হয়, নিজেকে নিজেই রাঙাতে হয়। এতে বেঁচে থাকার অনুপ্রেরণা খুঁজে পাওয়া যায়।